আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ফ্যামিলি কম্বো রেডি করব। তো এখানে হচ্ছে আমি কিছু কাপড় অর্ডার করেছিলাম, তো সেগুলো আজকে চলে এসেছে। অনেক আপুরাই জানতে চান আমি কাপড় কোথা থেকে কিনি, কোন দোকান থেকে কিনি। আসলে আমি কখন কোন পেজ থেকে কিনি সেটা বলা মুশকিল, এক এক সময় এক একটা থেকে কেনা হয়। আর হচ্ছে অনলাইনে অর্ডার করা হয় বেশিরভাগ সময়, যেহেতু আমার হাজব্যান্ডও কিন্তু জব করে, সে সব সময় তার জব ফেলে তো আর যেতে পারে না, সেজন্য অনলাইনে বেশিরভাগ সময় অর্ডার করা হয়। তবে যখন রং কেনার প্রয়োজন পড়ে, কেমিক্যাল কেনার প্রয়োজন পড়ে, ওই সময় তো আমার হাজব্যান্ডকে বা আমাকে যেতে হয়। তো বিজনেস করলে তো এতটুকু স্ট্রাগল তো করতে হবেই। তো যাই হোক, আজকে যে অর্ডারটার কাজ করছি, এই আপুটা হচ্ছে আমাকে একটা ছবি দিয়েছিল শাড়ির। তো সেই শাড়ির ছবিটা দিয়ে বলেছিল দুইটা পাঞ্জাবি আর একটা শাড়ি করে দেওয়ার জন্য। তো পাঞ্জাবির ডিজাইনটা দেয়নি আপু, আমাকে বলেছে জাস্ট পাঞ্জাবিটা যেন আমি করে দিই দুই পাশে। ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল আর কাজটা করতে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর গোলাপি কালারের মধ্যে যখন কাজটা করেছি এত ভালো লেগেছে, কাজটা খুবই সুন্দর ফুটে উঠেছে, দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগছিল, কালার কম্বিনেশনটা দারুণ। তো আপু হচ্ছে একটা জাস্ট আমাকে ছবি দিয়েছিল শাড়ির, তো সেই ছবিটা থেকে আমি কাজটা করেছি। তো কাস্টমাইজ ডিজাইন নিয়ে যখনই আমি কাজ করি, আমি কিন্তু একটু টেনশনের মধ্যে থাকি যে কাজটা মন মতন হবে কিনা, কাস্টমার পছন্দ করবে কিনা। তো যাই হোক, কাস্টমার কিন্তু অলরেডি আপু অনেক বেশি পছন্দ করেছে, আমার ভিডিওতেও কিন্তু কমেন্ট করেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই তো শাড়ির ফাইনাল লুক, খুবই খুবই কিউট একটা শাড়ি। তো যে কোনো বয়সের কেউ কিন্তু চাইলে এই শাড়িটা পরতে পারবেন। আর আপু হচ্ছে আপুর হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য পাঞ্জাবি নিয়েছে। তো হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।